আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা ভিন্নভাবে সাজিয়েছি। গৃহিণীদের রান্নাঘরের কাজ সহজ করতে কিছু উপায় এবং টিপস শেয়ার করেছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, কোথাও না কোথাও আপনার উপকারে আসতে পারে বা ভালো লেগে যেতে পারে। যারা নতুন গৃহিণী আপুরা আছেন, তারা নতুন নতুন রান্নাঘরে কাজ করতে গেলে অনেকটা সমস্যায় পড়ে যান বা কষ্ট হয়ে যায়, তো সেসব বিষয়ের উপর আমার আজকের ভিডিওটা শেয়ার করেছি। চপিং বোর্ডের উপর কোনো কিছু কাটতে গেলে বা বটি দিয়ে যদি আপনি নিচে কোনো কিছু সবজি, তরকারি, মাছ, মাংস কাটতে যান, তখন যদি আপনি বটিতে বা ছুরিতে ধার না থাকে, তো তৎক্ষণাৎ কীভাবে ধার করে নেবেন, একটা সিরামিকের মগ নিয়ে নেবেন হাতের কাছে যদি থাকে, তো এভাবে একটু ঘষে নিলে কিন্তু খুব সুন্দর ধারালো হয়ে যায়। আর যদি সিরামিকের মগ হাতের কাছে না থাকে, তাহলে একটা চামচ নিয়ে নেবেন। এভাবে চামচ নিয়ে দুপাশে একটু ঘষে দিলে, টান দিলে আর কি, তাহলে কিন্তু খুব সুন্দর ধারালো হয়ে যাবে আর কাজটা আপনি খুব সহজেই করে নিতে পারবেন। বটিতেও ঠিক একইভাবে চামচ দিয়ে দুপাশে ঘষে কয়েকবার টান দিলেই কিন্তু খুব সুন্দর ধারালো হয়ে যায়। বিশেষ করে বটি দিয়ে মাংস কাটতে গেলে যদি বটিতে ধার না থাকে, তখন অনেকটা বিরক্ত লাগে মাংস কাটতে এবং কাজটা কষ্টের হয়ে যায়। তো তৎক্ষণাৎ আপনি চামচ দিয়ে কাজটা সহজ করে নিতে পারেন। দীর্ঘদিন চপিং বোর্ডের উপর কাটাকাটি করতে করতে চপিং বোর্ডের উপর ছুরির দাগ পড়ে এবং সেই দাগের মধ্যে কঠিন ময়লা আটকে থাকে। সেক্ষেত্রে কিছুদিন পর পর চপিং বোর্ড ক্লিন করে নেওয়া প্রয়োজন। এক টুকরো লেবু আর কিছু বেকিং সোডা দিয়ে আমি এই চপিং বোর্ডটা এভাবে ক্লিন করে নিয়েছি। বেকিং সোডা ছিটিয়ে দেওয়ার পর লেবুটা দিয়ে একটু ঘষে দিলে কিন্তু ময়লাগুলো উপরে ভেসে উঠে, আর এভাবে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিলে কিন্তু খুব সুন্দর নতুন হয়ে যায়। আর উপরে একটু সরিষার তেল মেখে দিব বা নারিকেল তেল দিলেও হয়ে যাবে। আর একটু টিস্যু দিয়ে বা হাতের সাহায্যে পুরো চপিং বোর্ডে একটু মাখিয়ে নিব। এবার দেখতেই পাচ্ছেন চপিং বোর্ডটা বেশ পরিষ্কারও হয়ে গিয়েছে আর শাইনও করছে। গত ভিডিওতে এক আপু জানতে চেয়েছেন আমার এই চামচ হোল্ডারগুলো আমি কত টাকা দিয়ে নিয়েছি। এক একটা চামচ হোল্ডার আমি তিনশো টাকা করে ছয়শো টাকা দিয়ে নিয়েছি। আশা করি আপু যদি আমার আজকের ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। সিংয়ের মধ্যে আমরা যখন ধোয়ার কাজ করি তখন দেখা যায় যে আমার একটা অংশ ভিজে যায়, আবার ধুতে কিন্তু অনেকটা বিরক্ত লাগে যখন সিং ভর্তি অনেক ধোয়ার কাজ করতে হয়। সেক্ষেত্রে ধোয়ার কাজ সহজ করতে যেটা করবেন, সিংয়ের এই অংশটাতে একটা ছোটো তাওয়াল বা কাপড় বিছিয়ে দিতে পারেন। আবার আমরা যেই জায়গাটাতে দাঁড়িয়ে ধোয়ার কাজ করি সেই জায়গাটাতে কিন্তু পানির ছিটা পড়েই থাকে এবং সেই পানিটাতে পা পাড়িয়ে পুরো ঘর কিন্তু হাঁটা হয়, কিচেনে হাঁটা হয়, তখন পুরো কিচেন পুরো ঘর কিন্তু নোংরা হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি যেই জায়গাটাতে দাঁড়িয়ে ধোয়ার কাজ করবেন সেখানে একটা এভাবে পাপুস দিয়ে দিতে পারেন বা একটা কাপড় দিয়ে দিলেও হবে, পুরনো কাপড়। আমি বেশিরভাগ সময় পুরনো একটা গেঞ্জি রাখি, ওই গেঞ্জিটা দিয়ে থাকি, পরে আবার হালকা পাতলা যে পানিটা পড়ে পায়ের সাহায্যে মুছে তারপর ওইটা শুকাতে দিয়ে দিই।
আর সিংয়ের জিনিসপত্রগুলো এভাবে কাপড়টার উপরে রেখে তারপর সাবান দিয়ে মেজে নিতে পারেন, বা পাতিল মাজার দরকার হলেও ওইটার উপর রেখে মেজে নিলে কিন্তু আপনার হাতও ব্যথা করবে না, আর সারাক্ষণ ধোয়ার কাজ করলেও আপনার বিরক্তিবোধ আসবে না। এক আপুর প্রশ্ন ছিল সিংয়ের লাল দাগগুলা কিভাবে তুলতে হয়, ওটা যেন একটু দেখিয়ে দিই। আমার সিংয়ের মধ্যে লাল দাগ বা কঠিন কোনো দাগ পড়ে না, তো কেন পড়ে না তার কারণটা আজকে দেখিয়ে দিচ্ছি। সিংয়ের মধ্যে আপনি যতবারই ধোয়ার কাজ করবেন ততবারই ধোয়ার কাজ শেষ করে ওই জালিটার মধ্যে আরও একটু ভিম লিকুইড নিয়ে এইভাবে সিংয়ের আশেপাশে কলটার মধ্যে বা ড্রেনে যে ডাকনাটা থাকে ওটা ভালোভাবে একটু মেজে ঘষে তারপর ধুয়ে নেবেন। পরে আবার শুকনো একটা কাপড় দিয়ে মুছে নেবেন, তাহলে আপনার সিং সব সময় শাইন করবে। এভাবে ক্লিন করলে আরও একটা সুবিধা আছে, আপনার বাসায় কিন্তু তেলাপোকার উপদ্রবটাও হবে না। অনেক সময় সিংয়ের যে পাইপটা থাকে ওইটা দিয়েও কিন্তু তেলাপোকা চলে আসে, যদি সিংয়ের ড্রেনের ডাকনাটার মধ্যে টুকটাক খাবার জমে থাকে আর কি, তো ওটা ভালোভাবে ফেলে দিয়ে এভাবে পরিষ্কার করে নেবেন। এভাবে ক্লিন করলে আপনার সিংয়ের মধ্যে কখনোই লাল দাগ বা কঠিন কোনো দাগ পড়বে না। তো যাদের সিংয়ের মধ্যে লাল দাগ বা কঠিন দাগ পড়ে গিয়েছে তো তাদের জন্য বলে দিচ্ছি, একটু বেকিং সোডা ছিটিয়ে দিবেন, এরপর একটা জালির সাহায্যে বা একটু লেবু দিয়ে ঘষে নিলেও কিন্তু খুব সুন্দর চকচকে ঝকঝকে নতুনের মতো হয়ে যায়। তবে সিংয়ের মধ্যে কখনোই হারপিক ব্যবহার করতে যাবেন না, এতে করে সিং কালচে হয়ে গিয়ে সিংটা নষ্ট হয়ে যাবে। ভাত রান্না করার সময় চালটা সাথে সাথে ধুয়ে চুলায় বসিয়ে না দিয়ে এভাবে চালটা ধুয়ে যদি দশ পনেরো মিনিট বিশ মিনিট রেখে দিতে পারেন পানিটা সহ, তাহলে কিন্তু ভাত রান্না করার পর ভাত খুব ঝরঝরে হবে। চাল ধোয়া পানিটা ফেলে না দিয়ে আপনার বারান্দায় যদি গাছ থাকে তো গাছের গোড়ায় সার হিসেবে দিয়ে দিতে পারেন, এতে করে গাছের খুব সুন্দর গ্রোথ হবে, আবার ফুলও আসবে। কিচেনের অয়েল জারগুলা যেই জায়গায় রাখা হোক না কেন তেল কিন্তু গেমে পড়ে ওই জায়গাটা তেল চিটচিটে হয়ে যায়। যদি কাউন্টার টপের উপর সরাসরি রাখেন তাহলে কিন্তু তেলাপোকার উপদ্রবে বেড়ে যাবে। আবার কাউন্টার টপটা সব সময় তেল চিটচিটে হয়ে থাকে, যেটা একদমই ভালো লাগে না। তো চাইলে এভাবে একটা বাস্কেটের মধ্যে বা একটা ট্রের মধ্যে অয়েল জারগুলো রাখতে পারেন। এরপর বাস্কেটটা বা ট্রেটা যেন তৈলাক্ত হয়ে না যায়, তো সেক্ষেত্রে এভাবে একটা কার্টুন কেটে বা মোটা যে বিস্কিটের প্যাকেটগুলো থাকে আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি ওভাবে একটু কেটে দিয়ে দিতে পারেন। আর যখন চেঞ্জ করার প্রয়োজন অনেক বেশি ময়লা হয়ে যায় তখন একটু চেঞ্জ করে পরে আবার আরও একটা কেটে দিয়ে দিলে হয়ে যায়। এতে করে কিচেন আপনার সবসময় পরিষ্কার থাকবে। আমরা যখন অয়েল রিফিল করি তখন কিন্তু কাউন্টার টপের উপর দু এক ফোঁটা তেল বাড়তি আশেপাশে পড়েই থাকে, এতে করে কাউন্টার টপটা পরবর্তীতে ক্লিন করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, কোনো মতে কিন্তু তেলটা পরিষ্কার হতে চায় না, তেল তেলে হয়ে থাকে। তো সেক্ষেত্রে এভাবে যদি অয়েল রিফিল করার সময় নিচে একটা টিস্যু বা একটা পুরনো পত্রিকা দিয়ে দিতে পারেন, পরে ওইটা দিয়ে অয়েল জারটা ভালোভাবে মুছে নিয়ে ফেলে দিবেন, তাহলে আপনার রান্নাঘর সবসময় পরিষ্কার থাকবে। সরিষার তেল দীর্ঘদিন ধরে রেখে খেতে খেতে পরে যে তেলগুলো থাকে ওইটার মধ্যে বাজে একটা স্মেল হয়ে যায় এবং ওই তেলটা দিয়ে যে কোনো রান্না করলে রান্নাটাও আর খেতে ভালো লাগে না। সেক্ষেত্রে সরিষার তেলের মধ্যে এভাবে একটু লবণ দিয়ে রাখলে তেল খুব ভালো থাকে।
রান্নাঘরের দৈনন্দিন কাজে ছোট ছোট টিপসগুলো শেয়ার করার চেষ্টা করেছি। অনেক আপুরা হয়তো বা টিপসগুলো আগে থেকেই জানেন, তো অনেক আপুরা হয়তো বা সবগুলা টিপস নাও জানতে পারেন। তো আমার আজকের ভিডিওতে দেখানো কোনো একটা টিপস যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ আমার আজকের ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন, এই ধরনের টিপস আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। চুলার পেছনে এই অংশটাতে মানে গ্যাসের লাইনে যে সুইচটা থাকে ওটা কিন্তু সবসময় বাজে একটা অবস্থা হয়ে থাকে, ওটা ক্লিন করার কোনো ওয়ে নেই। তেল পরে জুল পরে রান্না করার সময় আবার সেই তেল জুল থেকেও কিন্তু তেলাপোকার উপদ্রব বেড়ে যায়। তো সেক্ষেত্রে এভাবে একটা ফয়েল পেপার নিয়ে জায়গাটা ডেকে রাখতে পারেন। তো কিছুদিন পর পর যখন ফয়েল পেপারটাতে একদম ময়লা হয়ে যাবে তখন চেঞ্জ করে নতুন আরেকটা দিয়ে দিলে কিন্তু জায়গাটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে আর পরিষ্কারও থাকে। রান্নার মশলা হিসাবে জিরা খুবই গুরুত্বপূর্ণ একটা উপকরণ। তো আস্ত জিরা, জিরার গুঁড়া, জিরা বাটা সব ধরনের কিন্তু আমরা গৃহিণীরা ব্যবহার করে থাকি। তো বাসায় জিরা কিন্তু সবসময় স্টকে থাকে। তো এভাবে যদি আপনি জারে করে কোনো একটা জায়গায় রেখে দেন, এতে করে কিছুদিন পর দেখবেন দলা পেকে যায়, তখন জিরাটা ব্যবহার করার উপযোগী থাকে না। তো কি করবেন, এভাবে একটা ফয়েল পেপারে মুড়িয়ে একদম পেঁচিয়ে ফ্রিজের একটা কোনায় রেখে দিবেন, তারপর ভুলে যান, আবার যখন প্রয়োজন পড়বে তখন বের করে জাস্ট ব্যবহার করুন। এতে জিরা খুব ভালো থাকে। ব্রয়লার মুরগিতে বাজে একটা স্মেল থাকার কারণে অনেকেই খেতে পছন্দ করেন না, আর সেই স্মেলটা যেন না হয় রান্না করার আগে এভাবে একটু মাংসের মধ্যে লবণ, হলুদ আর একটু লেবুর রস চিপে মেখে রেখে দিয়ে কিছুক্ষণ পাঁচ দশ মিনিট, তারপর ভালোভাবে ধুয়ে রান্না করলে ওই স্মেলটা আর হবে না। অথবা একটু ভিনেগার বা সিরকা যেটা বলি ওটা দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিয়ে ধুয়ে নিলেও হয়ে যাবে। অনেক সময় আমরা তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে কড়াইতে পানির ভিতরে তেল দিয়ে ফেলি, তো কিছুক্ষণ পর হয় কি সে তেলটা ছিটকে পুরো শরীরে পড়ে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে করবেন কি, যদি বলে তেল দিয়ে ফেলেন এক চিমটি ময়দা ছিটিয়ে দিবেন, বা হাতের কাছে কর্নফ্লাওয়ার থাকুক, ময়দা থাকুক, আটা থাকুক বা চালের গুঁড়ি থাকুক, যেটা থাকবে সেটা তৎক্ষণাৎ একটু নিয়ে ছিটিয়ে দিলে কিন্তু আর তেলটা ছিটকে পড়বে না। ব্রয়লার মুরগি রান্নার স্বাদ বাড়াতে চুলার আঁচটা ফুল রেখে মশলাটা কষিয়ে নিয়ে মাংসটা কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। চুলার আঁচটা যদি কমিয়ে ব্রয়লার মুরগি রান্না করা হয় মাংসটা বেশি সফট হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। আর রান্না করার সময় একটা টমেটো দিয়ে দিবেন মশলা কষিয়ে নেওয়ার পর মাংসের সাথে, তাহলেও কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবে না। যে কোনো মাংস রান্না শেষে চুলাটা অফ করা দুই এক মিনিট আগে কাঁচামরিচ আর ভাজা জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া এসব উপকরণগুলো দিলে মাংসের স্বাদ অনেকাংশ বেড়ে যায়।
অনেক সময় ব্লেন্ডার যোগে কোনো কিছু ব্লেন্ড করতে গেলে সহজেই ব্লেন্ড হতে চায় না। ব্লেন্ডারে যে ব্লেডগুলো থাকে ওগুলো ধার কমে গেলে কিন্তু আসলে সেই সমস্যাটা হয়। সেক্ষেত্রে ডিম খাওয়ার পর ডিমের খোসাগুলো ধুয়ে এভাবে রেখে দিতে পারেন। তো শুকিয়ে গেলে এভাবে ব্লেন্ডার যোগে ব্লেন্ড করে নিলে ব্লেন্ডারের ব্লেডগুলো ধারালো হয়ে যায়। আর ব্লেন্ড করা ডিমের খোসাগুলা ফেলে দেবার নয়, এগুলো আমি গাছের গোড়ায় সার হিসাবে ব্যবহার করব। আদা রসুন বাটা আমরা ডিপ ফ্রিজেই সংরক্ষণ করে থাকি, অল্প অল্প করে নর্মাল ফ্রিজে রাখি রেগুলার ব্যবহারের জন্য। তো অনেক সময় দেখবেন কি তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে আদা বাটা বা রসুন বাটা নর্মাল ফ্রিজে থাকে না, ডিপ ফ্রিজ থেকে নামিয়ে সাথে সাথে ব্যবহার করা যায় না, অনেকটা কষ্ট হয়ে যায়, অপেক্ষা করতে হয়। তো তৎক্ষণাৎ কীভাবে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে ব্যবহার করবেন তার একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। আদা বাটা রসুন বাটা ব্লেন্ড করে নেওয়ার পর এভাবে একটু লবণ আর সরিষার তেল মেখে তারপর ডিপ ফ্রিজে যদি রেখে দেন তাহলে আদা বাটা রসুন বাটা নরম থাকবে, একদম পাথরের মতো শক্ত হয়ে যাবে না। আপনি যখন মন চায় তখন ব্যবহার করতে পারেন, তবে কাছে জারে করে রাখতে পারলে কিন্তু ভালো। তো আমি আজকে প্লাস্টিকের বক্স করে রেখে দিচ্ছি। ব্লেন্ডার মেশিন ব্যবহার করতে করতে কিন্তু অনেকটা ময়লা জমে যায়, মাঝে মধ্যে একটু পরিষ্কার করার বিষয় থাকে। তো যেহেতু ব্লেন্ডার মেশিনটা ইলেকট্রিক একটা জিনিস, চাইলেও আমরা সাবান পানি দিয়ে মনের মতন করে পরিষ্কার করে নিতে পারি না, খুব সতর্কতার সাথে কাজটা করতে হয়। তো সেক্ষেত্রে সাবান পানি ব্যবহার না করে এভাবে টুথপেস্ট দিয়ে খুব সুন্দর সহজেই কিন্তু আপনি নতুনের মতো চকচকে করে নিতে পারেন। একটা কাঁটা চামচের মধ্যে একটা কাপড় পেঁচিয়ে তার মধ্যে একটু টুথপেস্ট নিয়ে ভিতরের অংশগুলো ভালোভাবে ক্লিন করে নিতে পারেন এবং খুব সহজেই কিন্তু ময়লাগুলো উঠে আসে। রেগুলার ক্লিনিংয়ের কাজে ছোট ছোট যে টাওয়ালগুলা বা ন্যাকড়াগুলা থাকে ওগুলো দিয়ে প্রতিদিন কিন্তু আমরা কিচেন, ফার্নিচার আর বিভিন্ন কিছু ক্লিন করে থাকি। তো প্রচুর ময়লা জমে যায়, চাইলে তিন চার দিন পর পর এভাবে একটু ফুটন্ত গরম পানির মধ্যে একটু ডিটারজেন্ট দিয়ে দিয়ে তার মধ্যে যদি আপনি যে ছোটো ছোটো টাওয়াল বা ন্যাকড়াগুলো দিয়ে দেন খুব সহজে কিন্তু ময়লাগুলো ছুটে আসে, দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আর টাওয়ালগুলো কিন্তু খুব সুন্দর হয়ে যায়, পরবর্তীতে ওই টাওয়ালগুলো দিয়ে কাজ করতে অনেকটা ভালো লাগে। আর গরম পানিটা আমি সিংয়ের ড্রেনের পাইপের মধ্যে ঢেলে দিয়েছি, এতে করে পাইপটা একদম ক্লিন হয়ে যাবে। মাঝে মধ্যে যে চর্বি টর্বি জমে, অনেক সময় দেখবেন ড্রেনের লাইনটা একদম লক হয়ে যায়, পানি যেতে চায় না, ওই সমস্যাটা কিন্তু আর হবে না। কোনো কিছু সিদ্ধ করে মাঝে মধ্যে পানিটা এইভাবেই সিংয়ের মধ্যে ঢেলে দিবেন। অনেকে মনে করেন যে সিংয়ের পাইপের মধ্যে গরম পানি ফেললে নাকি সিংয়ের পাইপটা একদম কুঁচকে যাবে, যেহেতু প্লাস্টিকের পাইপটা থাকে, আসলে ওটা একটা ভুল ধারণা। মাঝে মধ্যে গরম পানি করে এভাবে সিংয়ের পাইপের মধ্যে দিয়ে দেওয়া ভালো, এতে করে পাইপটা একদম সব সময় পরিষ্কার ক্লিয়ার থাকে। বাজার থেকে কিশমিশ নিয়ে আসার পর যদি একটা জারে করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে দীর্ঘদিন রেখে খেলেও কিন্তু কিশমিশ খুব ভালো থাকে। তবে আপনি যদি এভাবে জারে করে ফ্রিজে না রেখে বাইরে রেখে দেন, তাহলে কিন্তু কিছুদিন পর দেখবেন ফাঙ্গাস পড়ে যায়, তখন কিশমিশটা আর খাওয়ার উপযোগী থাকে না। সেই ক্ষেত্রে আপনার ফ্রিজে যদি জায়গা না থাকে, এভাবে বাইরে রাখতে হয়, তাহলে একটু সরিষার তেল মেখে কাঁচের জারে করে রেখে দিলে ফাঙ্গাস আর পড়বে না, দীর্ঘদিন রেখে ভালো খেতে পারবেন। আমাদের এই ব্যস্ত জীবনে মাছ মাংসের বাজার ডিপ ফ্রিজে সংরক্ষণ করে আমরা খেয়ে থাকি। তো মাছের বাজার আমরা যখন ডিপ ফ্রিজে সংরক্ষণ করি দীর্ঘদিনের জন্য, পরবর্তীতে ওই মাছ কিন্তু খেতে আর ভালো লাগে না, স্বাদ ঠিক থাকে না, একটা আঁশটে গন্ধ করে রান্না করার পর। সেক্ষেত্রে মাছের স্বাদ ঠিক রাখার জন্য বাজার থেকে মাছ কিনে আনার পর ভালোভাবে ক্লিন করে একেবারে রান্নার উপযোগী করে তারপর লবণ হলুদ মেখে এভাবে আলাদা আলাদা বক্সে করে রেখে দিবেন, তাহলে মাছের স্বাদ ঠিকঠাক থাকবে আর রান্না করার সময় ধোয়ার ঝামেলাটাও করতে হবে না। আপনার যদি বড় ডিপ ফ্রিজ আলাদাভাবে থাকে, সেক্ষেত্রে আপনি একটা ট্রেতে আলাদা আলাদাভাবে মাছগুলো ছড়িয়ে দু এক ঘন্টার জন্য রেখে যখন আইস হয়ে যাবে তখন বক্সে করে আপনার প্রয়োজন মতো রেখে দিতে পারেন। এতে করে আপনার রান্নার কাজটা অনেক সহজ হয়ে যাবে। মাছ ভাজার সময় অনেক সময় ফ্রাই প্যান থেকে উঠতে চায় না, এটা প্রতিটা গৃহিণীর কাছে একটা বিরক্তিকর বিষয়। সে কাজটা সহজ করতে আপনি মাছগুলা মেরিনেট করার সময় লবণ হলুদ মরিচের সাথে একটু লেবুর রস দিয়ে দিবেন। এতে করে মাছ ভেজে নেওয়ার পর মাছটা অনেক বেশি ক্রিস্পি হবে আর ফ্রাই প্যান থেকে খুব সহজে উঠে আসে। ফ্রাই প্যানটা ভালোভাবে হিট করে নিতে হবে, আর এই হিটটাই হচ্ছে নন স্টিক। তারপর তেল দিবেন, তেলটাও ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর মাছগুলা ভেজে নিলে খুব সহজেই কিন্তু মাছগুলা ভেজে নিতে পারবেন। আজকের ভিডিওতে দেখানো কোন টিপসটা আপনার বেশি ভালো লেগেছে ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।